আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ম্যাথম্যাজিক একাডেমির আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা এসএসসি দুই হাজার চব্বিশ সালের ময়মনসিংহ বোর্ডের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় থেকে আসা সৃজনশীল প্রশ্নটি আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার আহ্বান রইল। তো আমাদের উদ্দীপকে দেখো দুইটা অংশ, একটা হচ্ছে একটা অংশে লেখা আছে P equal to minus sine square theta এবং Q equal to plus tan square theta, আর দ্বিতীয় অংশে লেখা আছে আর ইকুয়াল কোসেক থিটা। ক নম্বর প্রশ্ন, cosec theta minus cot theta equal four by three হলে cosec theta plus cot theta এর মান নির্ণয় করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা প্রায় সময় পরীক্ষা আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। যারা টোয়েন্টি ফাইভে পরীক্ষা দিবে তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভালো মতো মনোযোগ সহকারে দেখো। ক নম্বর, প্রথমত আমরা কী করবো, যা দেওয়া আছে লিখে নিব। দেওয়া আছে cosec theta minus cot theta equal হচ্ছে ফোর বাই থ্রি। এই অঙ্কটা করার জন্য আমরা একটা সূত্র ব্যবহার করব যেটা কোসেক এবং কট নিয়ে আছে শুধুমাত্র। তো সেই সূত্রটা আমি একটু লিখে নিচ্ছি যে আমরা জানি cosec square theta minus cot square theta equal হচ্ছে ওয়ান। এটা হচ্ছে সূত্র। আপনারা ওই যে তিনটা মেইন সূত্র আছে, ওই তিনটার তিন নাম্বার সূত্রটা হচ্ছে এটা, cosec square theta minus cot square theta equal one. এখন আমরা যে কাজটা করবো, এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে রূপান্তরিত করে দিব। A square minus B square মানে হচ্ছে আমরা জানি কি A plus B into A minus B, তার মানে cosec theta plus cot theta এবং cosec theta minus cot theta equal হচ্ছে ওয়ান। এখন আমরা যে কাজটা করব, cosec theta minus cot theta মান দেওয়া আছে ফোর বাই থ্রি, এই যে এটার পরিবর্তে আমরা ফোর বাই থ্রি লিখে দিব। Cosec theta plus cot theta into four by three equal হচ্ছে ওয়ান। এই অঙ্কটা কিন্তু তোমাদের এমনও হতে পারতো যে প্লাসেরটা দেওয়া আছে মাইনাসের মান বের করো, তো একই রকম আমরা সূত্র বসাবো, যে মানটা দেওয়া আছে সেটা বসিয়ে বাকি মানটা বের করে ফেলবো। এখন দেখো ফোর বাই থ্রি এ পাশে গুণ আছে, ওদিকে নিয়ে ভাগ করে দিব, আমাদের অঙ্ক শেষ। বা cosec theta plus cot theta equal, এই থ্রি ছিল নিচে, এটা চলে যাবে উপরে, ফোর ছিল উপরে, সেটা চলে আসবে নিচে। এটা হচ্ছে আমাদের উত্তর। এটা এমসিকিউতেও আসে, তোমরা জাস্ট এটা করে দেবা। আমার মাইনাসেরটা আছে প্লাসেরটা জিজ্ঞেস করলে তিন উপরে চার নিচে নিয়ে দেবে, শেষ। এটা মনে রাখবা, এমসিকিউতে যদি আসে তখন তো আর হিসাব করার অত সময় থাকে না, যতটুকু সময় কমানো যায় আর কি। আচ্ছা যাক, আমরা আবার দুই নং প্রশ্ন অর্থাৎ খ নং প্রশ্ন আলোচনা করবো। দেখো কি বলছে, প্রমাণ করো যে one by P plus one by Q equal one, যেখানে পি মানে হচ্ছে two minus sine square theta, Q মানে হচ্ছে two plus tan square theta. তো প্রথমত যা দেওয়া আছে এগুলো আমরা একটু লিখে নিচ্ছি।
ক্ষয়ের জন্য দেওয়া আছে P equal to minus sine square theta, তারপর কিউ ইকুয়াল দেওয়া আছে two plus tan square theta. অত্যন্ত সহজ এবং সাধারণ একটা নিয়ম। প্রথমে আমরা কী করব, বাম পক্ষ নিয়ে সেখানে মান বসিয়ে দিব। লেফট হ্যান্ড সাইড হচ্ছে one by P plus one by Q, one by P plus one by Q. মান বসাই, পি মানে two minus sine square theta, one by two minus sine square theta plus one by two plus tan square theta. এই অঙ্কটা কিন্তু অনেকগুলা নিয়ম আছে করার, অনেকগুলো নিয়ম আছে এই অঙ্কটা করার জন্য। প্রথমত হচ্ছে Ten স্কোয়ারকে ভেঙে সাইন বাই কস করা যায়, sine square by cos square লসাগু, তারপরে ব্যস্তকরণ, তারপরে লসাগু, এভাবে করা যায়। আরেকটা হচ্ছে টুকে ভেঙে ওয়ান প্লাস ওয়ান, এই টুকে ভাঙা যায়, এই টুটাকে ভেঙে রাখা যায়। তো আমি তোমাদের টুটা ভেঙেই অঙ্কটা করে দেখাচ্ছি, উভয়ভাবে করলেও কিন্তু অঙ্ক হবে, তোমাদের টেনশনের কোনো কারণ নেই। যেটা বললাম, এই টেনকে ভেঙে লিখবো, তারপরে লসাগু নিব, তারপরে হচ্ছে আবার লসাগু নিব, এটা করলে হয়ে হবে। এখানে আমরা যেটা করবো, টুটাকে ভেঙে লিখবো, ওয়ান প্লাস ওয়ান লিখতে পারি টুকে ভাঙলে, তারপরে মাইনাস কি থাকে সাইন স্কোয়ার থিটা, উপরে হচ্ছে ওয়ান প্লাস, এখানে ওয়ান বাই টুকে ভেঙে লিখলে ওয়ান প্লাস ওয়ান লিখতে পারি, ওয়ান প্লাস এখানে থাকে Ten স্কোয়ার থিটা। এখন আমরা এটা কেন করলাম, কারণ হচ্ছে ওয়ান প্লাস সাইন স্কোয়ার থিটার সূত্র জানি আমরা, ওয়ান প্লাস Ten স্কোয়ার থিটার সূত্র আমরা জানি, তো এই সূত্রগুলো এখানে বসানোর জন্য এখানে আমরা যা পাই ওয়ান প্লাস ওই যে one minus sine square theta মানে আমরা জানি হচ্ছে কি কজ স্কোয়ার থিটা, এটা সূত্র, উপরে হচ্ছে ওয়ান প্লাস এখানে ওয়ান বাই ওয়ান প্লাস এই যে ওয়ান প্লাস Ten স্কোয়ার, এটার পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে সেক স্কোয়ার থিটা। এই দুটো হচ্ছে কিন্তু আমরা সরাসরি কী করলাম, সূত্র বসালাম। সূত্র বসানোর পরে এখন দেখো যে টু ছিল, টুটা বাদ হয়ে গেল, আমাদের এখানে সবগুলো ওয়ান চলে আসলো। এখন আমরা সেকের পরিবর্তে কী লিখবো, কজ। আমরা জানি কসকে পাল্টালেই, সেককে পাল্টালে কস পাওয়া যায়, যেটা এটার সাথে মিলে যাবে, দুইটা হর তখন একরকম হয়ে যাবে। এখন আমরা যেটা করব, বা one divided by one plus cos square, এটা ঠিক থাকবে, cos square theta plus one divided by one minus sorry one plus এই যে সেক স্কোয়ার আছে এটাকে আমরা লিখবো one by cos square plus one by cos square theta. এখন এখানে লসাগু নিতে হবে, one by one plus cos square theta plus এখানে লসাগু হবে কি কজ স্কোয়ার থিটা, কজের সাথে ওয়ান গুণ করলে আবারও কজ স্কোয়ার থিটা, তারপরে প্লাস ওয়ান। এখন এটা আচ্ছা উপরে কিন্তু ওয়ান আছে, এখন দুইটা ভগ্নাংশ, ওয়ান একটা আর এটা একটা, এটাকে আমরা উল্টে দেব, মানে ব্যস্তকরণ করে দিব অথবা ভাগটাকে গুণাকারে পাল্টে দেব। One by one plus cos square theta plus এই ওয়ান আগে গুণ, নিচের কজ স্কোয়ার চলে আসবে কোথায় উপরে, আর উপরে কজ স্কোয়ার প্লাস ওয়ান সেটা চলে আসবে নিচে, থিটা প্লাস ওয়ান। এখন আমরা এই ওয়ান ওয়ানের সাথে গুণ করলে যা আছে তাই থাকবে, ওয়ান আর না লিখলেও চলবে, বা one by one plus cos square theta plus, এখন দেখো এটাতে ওয়ান প্লাস কজ স্কোয়ার, এটা কজ স্কোয়ার প্লাস ওয়ান, যেহেতু চিহ্ন একই রকম আমরা পাল্টে লিখলে অসুবিধা নেই, দুইটা একই রকম করে লিখলাম। এবার one plus cos square theta, উপরে কজ স্কোয়ার থিটাই থাকবে। এখন দুইটার হর একই রকম হয়ে গেলো, এখন আমরা লসাগু, ও এগুলো সব হবে কিন্তু সমান চিহ্ন, এখানে বা হবে না, এখানে সমান চিহ্ন লিখতে হবে। আমাদের হর লসাগু হচ্ছে কি one plus cos square theta, এটা মিলে গেছে, উপরে ওয়ান ছিল one plus cos square theta cos square theta. এখন দেখো উপরে আর নিচে হুবহু সেম, কাটাকাটি করে দাও ওয়ান, এটা আমাদের রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। আশা করি আপনারা সমাধানটি বুঝেছেন। যেটা বললাম, তোমরা যদি চাও এখানে টেনকে ভেঙে এই জায়গার মধ্যে টেনকে ভেঙে sine square theta by cos square theta করতে পারবা, তারপরে লসাগু, লসাগু নিয়ে এখানে যে নিয়মে করছি একই নিয়মে করলে কিন্তু ঠিক এটাই আসবে উত্তর। আচ্ছা যাক, এবার আমরা গণ প্রশ্ন সমাধান করব। তো দেখো আমাদের গ নং প্রশ্নে বলা হচ্ছে সমাধান করো four by r square minus two plus two root three one by r plus root three equal zero. অনেকে এই প্রশ্নের চেহারা দেখে ভয় পেয়ে যাবেন, এটা অনেক সহজ, বিশেষ করো একদমই সহজ একটা অঙ্ক, শুধু রূপ পরিবর্তন করে দিছে, বুঝছো? মেকআপ করে আসছে, মেকআপ তোমার চিনতে হবে, মেকআপ করছে তো কী হয়েছে। এখানে আমাদের কি ব্যবহার করেছে আর, আর মানে হচ্ছে কি কোসেক থিটা, এটা আগে লিখে নিই, দেওয়া আছে আর ইকুয়াল কোসেক থিটা লিখলাম। এবার এটা হচ্ছে কি প্রমাণ করতে, সমাধান করতে বলছে, তাহলে এটাকে আমরা লিখব four by r square minus two plus two root three one by r plus root three equal শূন্য। আচ্ছা, প্রথম কাজ যেটা, আর এর মানটা বসাবো, ফোর ডিভাইডেড বাই আর মানে কি কোসেক, তাহলে cosec square theta minus two plus two root three one by cosec theta plus root three equal শূন্য। এবার এবার হচ্ছে কি তোমার বুদ্ধি খাটাইতে হবে। এই যে ফোর এটা এটা উপরে আছে, এটাকে আমি চাইলে সামনে নিয়ে আসতে পারি, আর এই কোসেক স্কোয়ার থিটা এটা কি হয়ে যায় one by cosec square theta হয়ে যায়, minus two plus two root three, এই যে one by cosec, one by cosec মানে আমরা জানি সবাই sine theta plus root three equal zero.
বা four into one by cosec square, তার মানে এটা হয়ে গেল sine square theta minus two plus two root three sine theta plus root three equal শূন্য। এই চলে আসলো আমাদের সাধারণ আকৃতিতে। এটা করতে পারলে তোমার শুধুমাত্র এই জায়গায় একটু কাজ করা লাগবে। ফোরকে সামনে নিয়ে আসো, ওয়ান বাই কোসেক স্কোয়ারকে সাইন স্কোয়ার বানাও, ওয়ান বাই কোসেককে সাইন থিটা বানাও। এই দুইটা কাজ এই দুইটা কাজ যদি করতে পারো তোমার অঙ্কটা সহজ হয়ে যাবে। এখন আমরা কি করব, মাইনাস দিয়ে এইগুলো গুণ করব। আর এখানে আছে আমাদের four sine square theta, two এর সাথে সাইন থিটা গুণ, আবার মাইনাস আছে, তাহলে মাইনাস টু সাইন থিটা, মাইনাসে প্লাসে minus two root three sine theta, আবার এখানে আছে প্লাস রুট থ্রি ইকুয়াল শূন্য। এখন একদম সহজ কাজ, আমরা এখান থেকে কমন নেব, এখান থেকে কমন নেব। তো কমন নিলে আমরা কী পাই দেখো, ফোর সাইন স্কোয়ার থিটা, এখানে two sine theta, two sine theta আমরা কমন নিলাম। কেমনে বুঝবো টু নিব? আমার এখানে ফোর আছে, এখানে টু আছে, ফোর দিয়ে তো টু ভাগ যাবে না, টু দিয়ে ফোরকে ভাগ যায়, তাহলে ছোটো যেটা সেটা কমন নিলাম। সাইন এখানে দুইটা, এখানে একটা, ছোটোটা দিয়ে বড়টার ভাগ যাবে, ছোটোটা কমন নিলাম। তাহলে দুই দিয়ে চারকে ভাগ করলে দুই থাকবে, সাইন দিয়ে সাইন স্কোয়ারকে ভাগ করলে আরও একটা সাইন থিটা থাকবে, মাইনাসের মাইনাস, পুরো জিনিসটাই কিন্তু কমন নিয়ে আসছে, তাহলে এখানে থাকবে ওয়ান মাইনাস। এবার দেখো এখানে রুট থ্রি আছে, এখানে রুট থ্রি আছে, তাহলে রুট থ্রি কমন নিলাম, তাহলে থাকে টু আর sine theta, two sine theta. যেহেতু মাইনাস কমন নিলাম, মাইনাসে প্লাসে এটা মাইনাস, রুট থ্রি কমন নিয়ে নিয়েছি, থাকবে ওয়ান ইকুয়াল হচ্ছে শূন্য। তারপরে এই অংশ এই অংশ একই রকম, এটাকে আমরা কমন নিব, two sine theta minus one, এবার এখানে আছে টু সাইন থিটা, তারপর হচ্ছে minus root three equal zero. এখন হয় এটা সমান জিরো অথবা এটা সমান জিরো, বা আচ্ছা বা না, এখন হবে কি হয় two sine theta minus one equal zero বা two sine theta equal minus one হয়ে যাবে প্লাস ওয়ান, বা সাইন থিটা ইকুয়াল সাইনের সাথে টু গুণ আছে, এদিকে গেলে ভাগ হয়ে যাবে। তো এখন আমাদের দরকার সাইন কত ডিগ্রি মান ওয়ান বাই টু, তাহলে আমরা লিখতে পারি এরপরের লাইন এখানে বা সাইন থিটা ইকুয়াল, আমরা জানি সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু, তাহলে এখানে আমরা থিটা ইকুয়াল পাচ্ছি কত ডিগ্রি, থার্টি ডিগ্রি, একটা মান পেয়ে গেলাম, এটা লিখলাম। এবার এই অংশটা অথবা two sine theta minus root three equal হচ্ছে জিরো।
অথবা two sine theta minus root three equal zero. তাহলে প্রথম কাজ রুট থ্রি নিয়ে যাব, তাহলে two sine theta equal minus root three হয়ে যাবে প্লাস, এবার সাইন থিটার সাথে টু আছে এটাকে নিয়ে যাই, sine theta equal root three by কত টু, তাহলে সাইন কত ডিগ্রি মান রুট থ্রি বাই টু, আশা করি সবাই এটা জানেন, সাইন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু, সুতরাং থিটা মান আমরা পেলাম হচ্ছে কত সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা থিটার দুইটা মানই পেয়ে গেলাম। এখানে আমাদের শর্ত বলে দিছে থিটা হচ্ছে কী কোণ, সূক্ষ্মকোণ। আমরা জানি নব্বই ডিগ্রির ছোটো কোণগুলো হচ্ছে সূক্ষ্মকোণ, তাহলে একটা মান পেলাম থার্টি ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি ছোটো, আরেকটা পেলাম সিক্সটি ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি ছোটো, তাহলে দুইটাই আমাদের উত্তরে নেওয়া যাবে। তাহলে উত্তর হচ্ছে কি একটা সিক্সটি ডিগ্রি আর একটা হচ্ছে থার্টি ডিগ্রি। আশা করি আপনারা সমাধানটি বুঝতে পেরেছেন। একটু চেহারাটা ভিন্ন রকমের ছিল কিন্তু অঙ্ক কিন্তু সহজ। আপনাকে পরীক্ষায় এই রকমই অঙ্ক ঘুরিয়ে ফিরিয়ে দিবে, সবগুলো অঙ্ক কিন্তু তুমি যদি বোর্ডের বাকি বিগত সালের বোর্ড প্রশ্নগুলো করো আর এই চব্বিশের বোর্ড প্রশ্নগুলো করো, এখান থেকে এখান থেকে কমন পড়ে যাবে। তোমার হয়তো প্রশ্ন ঘুরিয়ে দিবে আর একটু একটু চেহারা পাল্টে দেবে, এইটুকুই, আর নাহলে তোমার সবগুলো অঙ্কই করা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ক্লাসটি ভালো লাগে অনুরোধ রইল শেয়ার করো এবং সাবস্ক্রাইব করার।